যদি তুমি কিন্তু ঠান্ডাটা খেও না মা।
এবার ভালো লাগছে দেখো, রানাঘাট বিরিয়ানি খাচ্ছি।
যদি না পারো তাহলে
এতদিন কলকাতা খেয়েছি, এবার রানাঘাট। রানাঘাট
নাকি রথতলা।
আমার সিমলা বিরিয়ানিটা ভালো লাগে। একবার তোমাকে সিমলা বিরিয়ানি খাবো, দেখবা টেস্ট কি। চাল দেখে না এত সরু, মশা দৌড়াচ্ছে কেমন।
হুম,
এটা আরো করবো।
হয়ে গেল। হ্যাঁ
টাটা।
তিনটে কুড়ি টাকা, তিনটে দিয়ে দেবো, তিনটে কুড়ি টাকা দিয়ে দেবো।
হ্যাঁ দেন তাহলে ষাট আর কুড়ি, কুড়ি হচ্ছে আশি, আশি আর ওইটা
একুশ টাকা, ষাট কুড়ি আশি আর হচ্ছে আঠেরো, তাহলে দুটো
বাড়াতে নিলাম। এ পাউরুটি?
আঠেরো।
ও আচ্ছা, এক এক করে নিয়ে যাই, নাহলে হবে না। নাইটি ছেড়ে চুড়িদার পরে নিলাম। একটু বাজারের দিকে যেতে হবে, এগিয়ে মোড়ের মাথায় মাছ মাছলি আনতে হবে। মছলি, এই যে চালের জল ভিজিয়ে দিয়ে, চালের জল ভিজিয়ে দিয়েছি বলছি, চাল ভিজিয়ে দিয়েছি। এই যে কালকে রাত্রে আর ওগুলো খাওয়া হয়নি, বিরিয়ানি খেয়ে আমাদের দুজনের অবস্থায় টাইট ছিল, ওই জন্য রাত্রে খাওয়া হয়নি। এখানে চায়ের জল বসিয়েছি, এখানে চায়ের জল বসিয়েছি, আর ওখানে চাল ভিজিয়ে দিয়েছি। চা করবো, করে ভাত বসিয়ে দেবো, আলু সেদ্ধ টমেটো সেদ্ধ দিয়ে। বেবি চলে যাবে স্কুলে, ওকে ওকে এগিয়ে দেবো আর মাছ নিয়ে আসবো। কিন্তু মুশকিল হয়ে গেল, আমার বান্ধবীটা ফোন করেছে, বান্ধবীটা ফোন করেছে, বলছে কালকে সন্ধ্যাবেলা গিয়ে পাইনি ওকে, ওকে কেউ একটা হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ায় ওর বাড়ি ছিল না, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিলো, সে তাকে দেখতে গেছিলো। এখন বলছে এক গাদা প্রসাদ মশাদ ঘরে রয়েছে, আমি আজকে আবার ইয়েতে যাব, কোথায় যাবে বললো, মুড়াগাছা যাবে বললো, মুড়াগাছা বললো আজকে আমি আবার মুড়াগাছা যাবো, তুই আয়, এসে প্রসাদ মশাদ নিয়ে যা। এখন দেখি এদিকটা একটু গুছিয়ে প্রসাদ আনতে যেতে হবে। আজকে আর অন্য এক্সট্রা কাজে হাত দেওয়া যাবে না।
দেখি কি মাছ পছন্দ হয়, বাজারে গিয়ে মাথাটা আঁচড়াতে হবে আর বাজারে যেতে হবে। তাহলে চলো চাটা বানিয়ে নিই, তারপরে আসছি আবার।
শীত লাগছে কি?
চলো বন্ধুরা, চাটা খেয়ে নিয়ে এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, গল্প করতে করতে নড়াচড়া করতে করতে ভাতও প্রায় হয়ে গেছে আমাদের। এর মধ্যে আছে লঙ্কা সেদ্ধ, টমেটো, কাঁচা টমেটো সেদ্ধ, এই যে টমেটো সেদ্ধ আর আলু সেদ্ধ। সকাল সকাল গরম গরম ভাত হয়ে গেল। এখন বেবি খেয়ে চলে যাবে আর আমি হচ্ছে পরে খাবো, ঠিক আছে? ভাত হয়েই গেছে দেখো প্রায়। এটা যা উপকারে লাগছে না আমার, বিশাল উপকারে লাগছে। Thank you আমার সোনামা, আমার সোনামা, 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 সোনামা আমাকে শিখিয়ে দিল, কিন্তু আমি ভয় করছিল তার জন্য, কিন্তু আমার এখন হেভি উপকারে লাগছে। আর আমার গ্যাস রেস্ট নিচ্ছে, ওই যে ওখানে আমার গ্যাস হচ্ছে রেস্ট নিচ্ছে, বুঝলে তো। চলো ফ্যানটা গেলে নিই, দিয়ে বেবিকে দিয়ে দেবো ভাত। মেয়ে বলেছিল একটা বাসন মাজা, এই দূর বাসন মাজা বলছি, বাসনের ওই যে র্যাকগুলো হয় না, বাসনের র্যাক দেবে বলেছিল মেয়ে, দেখতে হবে। বন্ধ। যদি বাসনের র্যাক মেয়ের কাছে থাকে ভালো, আর না হলে আমাকে একটা কিনতে হবে। এইখানটা একটা বাসনের র্যাক লাগাবো ভাবছি, বুঝলে? কেমন হয় জানাবে তো, কারণ এই এইভাবে এত বাসন নিয়ে খুব সমস্যা, এইভাবে রেখে ওই পেটির মধ্যে বাসন কেমন না বলো, তাই না? ওই জন্য একটা বাসনের র্যাক লাগবেই। বাসনের র্যাক হলে কিছু বাসন চলে যাবে। এই দেখো আমি এখানে বসে বসে কি করছি, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো, এই যে টক পালংটাকে পরিষ্কার করে নিয়েছি, আর এই ফুলকপিটাকে ছাড়িয়ে নিচ্ছি। ফুলকপি ভাজা হবে, ফুলকপি ভাজা হবে, এই টক পালং হবে। আর দেখি একটু মাছ নিয়ে আসতে পারি কিনা। এখানে তোমাদের বেবি রানী মিষ্টি নাকি একজন বলেছে খুব মিষ্টি মেয়ে, হ্যাঁ তোমাদের বেবি রানী এখানে মেকআপ করবে, এখন বসে গেছে মেকআপ নিয়ে রেডি হচ্ছে।
হুম, বেবি রানী না গো, আমি রেডি হচ্ছি। শীতের দিন একটু ক্রিম ফ্রিম একটু বেশি লাগাতে হয়
হ্যাঁ এখানে বেবি রানী মেকআপ করছে, ঠিক আছে, আমি মেকআপই বলবো
না গো, কালো মানুষ, কালো মানুষ তো, তাই একটু মেকআপ করে যদি সুন্দরী হতে পারি তাই, ওই জন্য একটু সাজিয়ে গুজিয়ে।
একদম। তো চলো তুমি, এ মা কেমন ওই পাশ থেকে, হ্যাঁ এই যে স্নান হয়ে গেছে কাকিমার বাড়িতে, প্রথম দিন স্নান করলো, প্রথম রাত ঘুমোলো।
ওই এইদিকে অন্ধকার, এইদিকে লাইট। সেই ঘুম দিয়েছি রাতে, তো আমার বিশাল ঘুম হয়েছে। কোনো আমি ঘুমিয়ে গেছি মানে মরে গেছি, আমার কোনো জ্ঞান নেই।
আমিও তাই, মানুষ আমাকে এত ভয় দেখাচ্ছে, আমার কোনো ভয় লাগছে না, বিশ্বাস সত্যি কথা বলতে।
আর তুমি তো আমার বলছিলা কিরম শব্দ হচ্ছে দুই একটা মাঝে মধ্যে, হ্যাঁ গাছের পাতাগুলো পড়ে না যখন তখন।
ওইগুলো কিছু না, ওই যে বললাম ভাবনার মধ্যে সবকিছু মানুষের, মানুষ যদি এখন খারাপ মাইন্ডে নেয় তাহলে ওটা খারাপ।
আমার ওইসব কোনো ব্যাপারই হয় না, আমার কোনো মনে হয়।
চলো এখানে ওয়েলকামটা বলে নি, আজকে ওয়েলকামই বলা হয়নি। বন্ধুরা বলবে কি ব্যাপার আজকাল খুব খুশি খুশি থাকছো আর welcome বলতে ভুলে গেছো।
Welcome.
আমার মুখেরগুলো কমেছে বেবি?
একটু তুমি অ্যালার্জি ট্যাবলেট খাবে আমার কাছ থেকে দেবো?
না আমি সহজে ওষুধ খেতে ভালো লাগে না। তুই দেখ না কমেছে বলে মনে হচ্ছে।
অ্যালার্জি ট্যাবলেট দেখি ঘোরো। হ্যাঁ একটু বোরোলিন লাগিয়েছিলে রাতে না কি লাগিয়েছিলে?
না নারকেল তেল লাগিয়েছি
তাহলে কমে, নারকেল তেলটা ভালো কাজ করে।
আমি, নারকেল তেল একটা কিনতে হবে।
তো চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে
ভালোই কমে যাচ্ছে। গরম গরম সিদ্ধ ভাত হচ্ছে, আমরা খাবো এখন।
দেখে আসলাম তো গরম গরম সেদ্ধ ভাত। আমি খাবো না, ও খাবে। আমি এত সকালে আমি আবার একবার চা খাবো।
তা তুমি কি খাবা?
চা এটা কি তোরটা না আমারটা?
খাও এবার। না তোমারটা একটু ঠিক করে নিচ্ছি, দেখা হয়ে গেছে তাই গোল করে। এগুলো আমার ভালো লাগে মাথায় দিতে, মানে চুলগুলো আসে না সামনে।
চুলগুলো চুলগুলো সামনে আসে না, এখান থেকে ডিজাইন হয় না, আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমার কষ্ট হয়।
হ্যাঁ ডিজাইনটা ভালো লাগে, কিন্তু তোমার ব্যথা করে কানের দুই সাইডে খুব। আমারও ব্যথা হয়, কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে কানের দুই সাইডে।
হ্যাঁ, আর ঢিলা করে নিলে তাহলে কি মানে, ঢিলাও করা যাবে অবশ্য।
না এই তো ঢিলা, আমি ঢিলা না, আমি একটু গোল করে নিলাম, একটু কেমন তাও চাপবেই।
হ্যাঁ, তুই যতই ঢিলা করে নে কিন্তু মাথায় মাথায় পড়ার পরে এই দুই সাইডে খুব কষ্ট হয়।
এই যে কার কার ফেভারিট, এটা আমার ভীষণ ফেভারিট এই এই হেয়ার ব্যান্ডটা।
আমারও ভীষণ ফেভারিট, কিন্তু আমার কষ্ট হয়।
মানে চুলগুলো সব থাকে এরকম, একটাও সামনে আসে না। এই দেখো, আর ডিজাইনটা খুব সুন্দর লাগে।
ওটাই, ওই জন্যই আমার এটার প্রতি আকর্ষণ।
তো কাকিমা এটা ইউজ করে না, তো আমাকে দিয়ে দিয়েছে। আমি বললাম তুমি করো না, আমি করি, আমি নিয়ে নিলাম এটা, নিয়ে নিলাম এটা।
নে, কিছু তো দিতে পারি না, ছোট ছোট উপহার উপহার।
কি দিবা, এই যে ভালোবাসা, আমি এক্সাম দিচ্ছি, এই যে ছয় সাত দিন ধরে রয়েছি তোমার কাছে, এটা আমার জন্য অনেক টাকা। বলো এই সময়টা কে দেয়?
কথা হচ্ছে সবাই সবাই বলবো না, কিছু কিছু মানুষ আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করছে, মানে মেসেজ করছে যে দেখো বেবি আবার তোমাকে কোনো ধোকা না দেয়, বেবি যেন তোমার সঙ্গে।
হুম, আমি কাউকে ধোকা দিই না, আমাকে সবাই ধোকা দেয়। আগেও দিয়েছে, আমারও কেউ কেউ ছিল ভালোবাসা, মানে মানুষ, মানে এরকমই, কিন্তু তারাও আমাকে ধোকা দিয়েছে, আমি কাউকে দিই না। বুঝতে পেরেছো?
দেখা যাক, সময় তোমাদের বলবে।
হ্যাঁ দেখবে।
সময় সময় সময়কে সময় দিতে হয়।
একদম একদম।
তো আমি জীবনে সময়কে সময় দিয়ে
সত্যি আমি ওরকম না গো, আমি খুব ভালোবাসি কাকিমাকে, সত্যি ভালোবাসি।
দেখা যাবে।
ভালোবাসি বলেই ওনার কাছেই মনে করলাম যে ওনার কাছে থেকে পরীক্ষা দেবো।
আর সবচেয়ে বড় কথা রানাঘাটে সিট পড়েছে না, ওই জন্য আরো।
হ্যাঁ একদম, রানাঘাটে সিট পড়েছে বলেই বিশেষ করে কাকিমার কাছেই থাকা।
হ্যাঁ, আশেপাশে কিন্তু ওর অনেক আত্মীয় স্বজন আছে, তাই তাই কি না?
তবুও তোমার কাছটা মনে হলো
হ্যাঁ, কাকার বাড়ি আছে, জ্যাঠার বাড়ি, দিদির বাড়ি, অনেক আত্মীয় আছে আশেপাশে, কিন্তু আমাকেই সিলেক্ট করেছে।
অনেক এটা আছে, তোমার কাছেই এসছি,
আমি খুব খারাপ তো তাই।
সবার মধ্যে তোমাকে সিলেক্ট করলাম, খারাপ মানুষকেই সিলেক্ট করলাম না।
হ্যাঁ চলো, অনেক বকে নিলাম, টাটা।
টাটা বাই।
এখন এই দিদির বাড়িতে দিদির বাড়িতে না খা।
মাখানো হয়ে গেছে, খেয়ে দাও তো একটু, কেমন ঝাল।
তো বন্ধুরা আজকে খুব শান্তি লাগছে যে বেবিকে খাইয়ে পরীক্ষা হলে পাঠাতে পারছি।
Thank you.
না, এই কদিন আমার ভীষণ খারাপ লাগতো রে।
হ্যাঁ
হ্যাঁ, মাছ মাংস এলাহি এলাহি কিছু করতে পারছি না ঠিক আছে, কিন্তু যেহেতু বাজার হাট এখনো ঠিক মতো করা হয়নি, তবে আজকে একটু চেষ্টা করবো মাছটা আনার।
বের বড় কথা না,
এই যে
আজকে খেয়ে যাচ্ছি, আজকে পরীক্ষাটা আরো ভালো হবে।
জয় মা, জয় মা বড় মায়ের জয়।
জয় মা বড় মা, আজকে লাস্ট পরীক্ষা, তুমি আজকে আমারে দেখো, আজকে লাস্ট পরীক্ষা, আজকেই শেষ।
কালকে আবার আর এক পরীক্ষা, ও কালকে না পরশু দিনকে, পরশু দিন আবার আর একটা পরীক্ষা দিতে যাবে।
পরশু দিন আর একটা আছে,
বাবা, সেই পরীক্ষা যে কি পরীক্ষা, খালি আলু উঠছে।
জীবন যুদ্ধের লড়াইয়ের পরীক্ষা ওটা, তাই না?
আচ্ছা, তুই এখন তো এঁঠো করিস নি, আলু আলু উঠলে না, আলু আলু পড়লে তুলে দিস তুই।
না না আমি এটো করিনি তো, আমি খালি মাখিয়েছি। হ্যাঁ আমি খালি মাখিয়েছি তেমন সিদ্ধটা।
হ্যাঁ, আলুটা আলু তো নিবি না, আর একটু দিচ্ছি কিন্তু।
আর একটুখানি দাও, লবণ দাও,
বলছে বেশি ভাত দেবে না, ঘিটাই দিয়ে খাওয়াতে পারছি না তোকে, ওই তলানি ঘি।
খাওয়াতে হবে না, একটু লবণ দিয়ে আর দিও না, দিও না, বললাম আর দিও না, লবণ দাও।
ঠিক আছে।
এ মা, আমি সিদ্ধতে লবণই দিইনি, দিয়ে দিয়েছিলে?
হুম, দিলাম না লবণ, ইস তুই খেয়ে দেখ, দাঁড়া হাত ধুয়ে আসি, তারপরে লবণ দিচ্ছি।
ও তাহলে ঠিক আছে, দেখি তো
দেখো কি বলছে, আমাকে ভাত মেখে মুখে দিতে আসছে। আমি বলছি চা খাবো, আর ও বলছে ভাত খাও।
হ্যাঁ আমি বললাম খেয়ে দেখো কি দারুণ হয়েছে, ঝাল হয়নি।
ওই তো থাকলো, পরে খেয়ে নেবো, আগে মাছটা নিয়ে আসি একটু, যা পছন্দ হয়।
এটা বের করে রাখুন, ভাতটা আরো ঠান্ডা হয়ে যাবে, খাওয়া লাগলে।
ঠিক আছে, তোর আর কিছু লাগবে না তো? তো চলো আজকে আমি বেবি, হুম আসলে কালকে সেই বিরিয়ানি খেয়ে আমরা রাত্রিরে আর কিছু খাইনি তো, হ্যাঁ সকাল সকাল ভাত একটু পেটে পড়ে গেল, শান্তি, ওরও শান্তি আমারও শান্তি।
সকালে এমনি ভাত খাওয়া অভ্যাস নেই, তাও আজকে বললাম কাকিমা একটু সিদ্ধ ভাত করো, গরম গরম খেয়ে যায়। আর রাতে কিছু খাইনি তো ওই জন্য।
একটু জামার হাতটা গুটিয়ে নাও। চলো তাহলে ও খেয়ে নিক, তারপরে দুজন একসাথে যাবো গিয়ে।
টাটা, বাজারে যাবো আমি, ওখান থেকে চলে যাবো।
হ্যাঁ দাঁড়া, তুই এখনো কিছু খাসনি? চা বিস্কুট খেয়েছো? এক কিলো চাল দিল দোকান থেকে, বললো এই চালটা খেয়ে দেখুন, তারপরে যদি ভালো লাগে তখন দশ কিলো হোক পনেরো কিলো হোক বাড়িতে পাঠিয়ে দেবে। চেনাশোনাই দোকান, আগের চেনাই ছিল। বলছে বৌদি আসেন আসেন, কেমন আছেন? যাই হোক চলো, এই যে ধনে পাতা পাঁচ টাকার, পাঁচ টাকার ধনে পাতা, আর এখানে দু রকম মাছ নিয়ে এসেছি। মাছটা যখন খুলি তখন দেখাবো, ঠিক আছে? তার আগে আমি একটু চা খাবো আর একবার। এই আসলাম ঘরে, আর এখানে আমার সাথে সাথে একজন এসছে।
টাইটানিক কার্টুন, টাইটানিক আমার ভাল লাগে।
আমি এখন এখানেই বসবো, সবচেয়ে বড় কথা। এই যে, এই টাকা আমার দিকে, এই যে আজকে আবার চলে এসছে।
কি আর
আমি বাজারে গেছিলাম, আমার সাথে সাথে আবার চলে এসছে। এসে এই যে এখন ফোন ঘাটছে। ওর মা যদি দেখে না ভিডিওটা, বলবে কি ব্যাপার রে। চলো আমি তাড়াতাড়ি এখন একটু চা খেয়ে মাছটা ধুই। তোমাদের বলেছিলাম পরে মাছটা দেখাবো, তাই আবার ক্যামেরা নিয়ে চলে আসলাম। মাছ ধুচ্ছি এখন, প্রথমে লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন লবণ মাখিয়ে রেখেছি এর মধ্যে। এই হচ্ছে চার পিস পাবদা মাছ, চার পিস, দাঁড়াও দেখাই। এই হচ্ছে চার পিস পাবদা মাছ, আর এই হচ্ছে চার পিস ভাঙড় মাছ, ঠিক আছে? তো এই মাছটা আজকে হবে, আর এই মাছটা ভেজে রাখবো, কালকে হবে। রোজ রোজ তো বাজারে যাওয়া সম্ভব না, যদিও বাজারে যাইনি, বাড়ির কাছেই মাছ বসে এক জায়গায়, যেখান থেকে তোমাদের দিদিভাই মাছ কেনে, মানে ও ও তো অর্ডার দেয়, বাড়িতে গিয়ে দিয়ে আসে। আর আমি তো আমার বাড়ির একদম কাছেই, ওরও বাড়ির কাছে, তবুও তো আসার লোক নেই, আমি গিয়ে নিয়ে আসলাম, ঠিক আছে? তো এই হচ্ছে একবার প্রথমবার লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি মাছটা, তারপরে মশলা টশলা সব রেডি করেই রেখেছি। এখন মেশিন চালাবো, মিক্সার মেশিন, তাহলেই হয়ে যাবে। তো চলো মাছটা ধুয়ে নেওয়া যাক, ঠিক আছে? রান্নাটা করতে হবে তাড়াতাড়ি। এই মাছে তো সবজি টবজি দেবো না, শুধু মশলা দিয়ে নামাবার আগে ধনে পাতা দেবো। এর আগের দিন তো নাকি ওই মাছগুলো পচা মাছ ছিল, আজকের মাছটা তো নিশ্চয়ই পচা মাছ না। এটাও দামি মাছ, ওটাও দামি মাছ। এটা ভাঙড় মাছ দিদি বললো। দিদি ফোন করেছিলাম দিদিকে, ভিডিও কলে দিদি দেখলো, বলছে এটা ভাঙড় মাছ, খুব দামি মাছ দুটোই।
চলো, এক হাতে অসুবিধা হচ্ছে, ধুয়ে নিই। যে বালতিতে জল নিয়ে নিয়েছি, জলের রংটা একটু কালচে কালচে বেরোচ্ছে। চলো বন্ধুরা, মাছ দিয়ে মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। এই যে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর এটা হচ্ছে টক পালং ধুয়ে রাখা আছে। এই যে পেঁয়াজ মাছে দেবো, মশলা দেবো না তো, ওই জন্য একটু গ্রেভি করার জন্য, কারণ এই একটাই তরকারি হবে মাছের ঝোল। মাছের ঝোল ঠিক না, মাখা মাখা। আর এখানে হচ্ছে কেটে নিয়েছি এই যে ফুলকপি, ছোট ছোট করে আলু আছে এর মধ্যে, এটাকে একটু ভাপ দিয়ে নিচ্ছি। হুম, এটা ভাজা করব, ফুলকপি আলু ভাজা হবে। আর এই দেখো এখানে সর্ষে ভিজিয়ে রেখেছি, সর্ষেটা বেটে নেবো, পাবদা মাছে সর্ষে দেবো। চলো তাহলে রান্নাটা এগিয়ে নিই, তারপরে আবার আসছি। অনেকক্ষণ পর আবার ফিরে আসলাম বন্ধুরা। অনেক সময় লাগলো এই মাছ কটা ভাজতে, এই চারটে পাঁচটা মাছ ভাজতে কত সময় লেগে গেল। এ দেখো একবার তিনশোতে দিচ্ছি, একবার পাঁচশোতে দিয়ে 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 দিয়ে, হ্যাঁ। আর নিচে তো কি বলবো, যাচ্ছে তাই অবস্থা মেঝের, ঠিক আছে। তো মাছের ঝোলটা করে নিই, তারপরে দেখছি কি করা যায়। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন দিয়ে দিলাম কালো জিরে। এটা হচ্ছে পাবদা মাছটা হবে। মাছটা করে নিয়ে কড়াইটা একটু ধুয়ে তারপরে ফুলকপিটা ভাজবো। এদিকে বেলা কত হয়ে গেল, কোথায় গেল মশলাটা, আর হচ্ছে ভালো করতে পারছি না এখন, ওদিকে স্নানে দেরি হয়ে যাচ্ছে, বুঝছো? দুটোর মধ্যে স্নান করতে না পারলে হয় বলো। এর মধ্যে করে কি করে যে আমার মেয়ে করে, দেখো ঝিমিয়ে গেল, যে এটা দিলাম ঝিমিয়ে গেল। চলো মশলাপাতি দিয়ে নিই, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো তো নেই, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি পাকা পাকা দেখে, ঠিক আছে। মশলাটা কষিয়ে নিই। এই পরিস্থিতি, অনেক সময় লেগে গেল, সেটাই তোমাদের বলতে আসলাম মাছ ভাজতে। দেখো বেবি রান্না করছে, এই দেখো
আজকে লাস্ট ছিল আমার শেষ, মিষ্টি মুখ করাবো কাকিমার একদিন।
আজকে বেবি মিষ্টি মুখ করাবে, আবার রান্না করে খাওয়াচ্ছে।
হ্যাঁ মিথ্যা কথা বলো না, ঢপের চপ দিও না প্লিজ। আমি খালি টক শাক একটু নাড়াতে বলেছে তাই নাড়িয়ে দিচ্ছি আমি, লেগে না যায়।
এই যে দুজনে মিলে ঝগড়া করছি, ও বলছে টক খাবে, আমি বলছিলাম মিষ্টি খাবো। এবার যেই বলেছি একবার মিষ্টি খাবো, ও বলছে না তাহলে টক করতে হবে না, মিষ্টিই দাও। আমি বলছি না রে, টক একদিন খেয়ে দেখি, আবার নিয়ে আসবো, কি আছে।
হ্যাঁ
তো এই যে আমার ফুলকপি আলু ভাজা, এটা ভাপিয়ে নিয়ে ভেজেছি। যাই বলো না কেন আমার মনের মতো হচ্ছে না কোনো কিছুই, কারণ কারণ এই ইন্ডাকশানে আমার জীবনটা বার করে দিয়েছে।
এই ইন্ডাকশনে একটু অন্যরকম। লবণ সব দেওয়া
সব কমপ্লিট, সব কমপ্লিট। এই যে বেবি আসার সময় কি সব নিয়ে এসছে দেখো, বড় বড় রসগোল্লা, তারপরে এই যে কালাকাদ নাকি এসব মিষ্টি নিয়ে এসছে। আর এই হচ্ছে মাছের ঝোল, পাবদা মাছের ঝোল, সর্ষে বাটা, ধনে পাতা দিয়ে পাবদা মাছের সর্ষে বাটা, আর এই যে ভাত। এখন এখানটা মুছে নিলাম, আমরা দুজনে এখন খাবো আগে, খেয়ে নিয়ে তারপরে বাকি কাজ করবো গো বন্ধুরা। আমি আর পাচ্ছি না, খুব খিদে পেয়ে গেছে আমার। চলো, ও তোমাদের তো দেখানো হয়নি ফ্রিজটাকে, ভেবেছিলাম খুলবো না, কিন্তু মেয়ে বললো মা ফ্রিজটা চালিয়ে নাও। তো এখানে কিছু প্রসাদ আছে সেই বান্ধবীর বাড়ির, আর ওই যে সর্ষে বাটা রেখে দিয়েছি। তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে এই অবস্থা হচ্ছে আমার নাজেহাল, যার জন্য বারবার ক্যামেরা অন করতে পারছি না। অনেকক্ষণ পরে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম, ওর মধ্যে কি আছে না আছে পরে দেখাবো। ওটা হচ্ছে প্রসাদ, ফ্রিজটা তাড়াতাড়ি করে মুছে প্রসাদটা ঢুকিয়ে দিয়েছি। আর সেই নবান্ন মতো কি করে ওইটা আমি একটুখানি দিয়েছিল, ওইটা আমি খেয়ে চলে এসেছি।
কি প্রসাদ দিয়েছো ওখান থেকে?
ওই পায়েস আছে, তারপরে পিঠে আছে, কি সব চষি মসি আছে এইসব।
ও
আর উঠোনের অবস্থা কি দেখি এখন তোমাদের একটু দেখাই। আগে খাবো, খেয়ে নিয়ে তারপরে বাকি কাজ হবে। এই যে মাছ মাছ রান্না করে রান্নাঘর তেলে ভরে গেছিলো, ওই ন্যাকড়াটা দিয়ে সার্ফ দিয়ে একবার মুছে নিয়েছি, আর একবার এইটা দিয়ে মুছে নিয়েছি। এই হলো ব্যাপার। জামা কাপড় তুলে রেখেছি মোটামুটি, ঠিক আছে। চলো, এই ঘরের কি অবস্থা, এই ঘরের এই অবস্থা। খেয়ে নিই, তারপরে বাকি কাজ হবে। দরজাটা বন্ধ করি, বিশাল মশা, প্রচুর মশা গো। চলো, আর ওই যে আর একবার দেখিয়ে দিই, ওই যে গেটে তালা, ওই দেখো গেটে সবসময় তালা মারিয়ে রাখতে বলেছো, বেবি যেই ঢুকেছে গেটে তালা মেরে দিয়েছি, ঠিক আছে। চলো টাটা, আবার পরে দেখা হবে, ঠিক আছে।
আদিয়োগী আদিয়োগী
আদি
দাঁড়া এখন এগুলো তুই এখন
কি দারুণ।
আদি যোগী না আদি যোগী।
ওগুলো রাখ, বাবা মহাদেবকে রাখ, বাবা মহাদেবকে ওখানে সামনে রাখ, সাক্ষী বাবা মহাদেব সাক্ষী সবার আগে।
নাও, এই দেখো আমরা জয়ীদের জয়ীদের বাড়িতে এসছি, জয়ীকে দেখতে এসছি,
হুম
দাঁড়া বকিস না।
তাই না? কি গো? ও
এই যে এটা কার?
অন্ধকার হচ্ছে ওদিকে কিন্তু ক্যামেরাটা
ওকে অন্ধকার। এটা কার? কে পড়বে বড় হয়ে? তুমি? পছন্দ বেরোচ্ছে না, কোথায় গেল?
বেরোচ্ছে না তো
আচ্ছা
চম্বুক।
চুম্বক না বেরোবে।
বের বের করে এখন বের করতে হবে না,
এমনি এইভাবে দেখিয়ে দাও ক্যামেরা উল্টো দিকে করে। হ্যাঁ এইভাবে দেখিয়ে দাও যে আমার দিদার গিফট এটা।
বন্ধুরা
আজকে নিয়েই এসেছি আজকে।
আর একটা দেখাও, গুজি আছে, ওটা
এটা কি গুজি?
কানের, হ্যাঁ ওটা
গুজি আছে। হ্যাঁ দুটোই ওর হাতে দাও।
এই দেখো
সুন্দর।
এটাও দেখাও, বল আমার দিদা দিয়েছে বলে দাও।
দুটোই তো সেম। দেখো
হ্যাঁ দেখো, ওখানে নিয়ে যাও, বলে দেখো আমার দিদার গিফট।
হ্যাঁ দুই কানের। আমি ভালো করে দেখাচ্ছি পরে, পরে দেখাচ্ছি ভালো করে, এখানে রাখো এটার মধ্যে, আমি পরে ভালো করে দেখাচ্ছি। ওর মধ্যে না, এখানে রাখ,
আবার একটা
আমি ফুটিয়ে রাখবো।
ভেঙে যাবে বা।
না, ওটা ভেঙে যাবে তাহলে।
হুম, তুমি ফুটিয়ে রেখেছি,
এইটা
এটা ও
এটা
আমি পাচ্ছি না।
জামা,
এটা এখন পরবা না, এটা হচ্ছে গরমে পরবা, ঠিক আছে? গরমে রাত্রিবেলা পরে ঘুমাবা।
এটা তো গরমেরই জামা।
এ দেখো ওইটা রাখ তো, হয়ে গেছে।
দেখো এটা দেখো, এটা দেখাও,
একটা একটার পেছনে এত সময় দিলে ভিডিও বড় হয়ে যাবে না।
ওইটা দেখাও, ওটা দেখাও, ওটা দেখাও।
পছন্দ হয়েছে এটা? কার এটা? তুই, তোকে বলেছি না আমি বাড়িতে থাকতে তোরা ফোন করবি, আমি সব গিফট নিয়ে আসবো,
ওটা কি বলতো, ওটা গরমে পড়বে কিন্তু, হ্যাঁ এটা শীতে পড়তে পারবে না, এটা গরমেরই জামা,
হুম।
গরমে পরবা, ঠিক আছে?
ঠিক আছে?
আর এইবার এগুলো হচ্ছে,
খেলনা। ও আচ্ছা, এগুলো গিফট পুজোর।
এটা হচ্ছে তোমার, এইটা এই দুটো হচ্ছে তোমার,
ওয়াও। হুম।
Thank you বলো দিদাকে।
ঠিক আছে?
Thank you.
আর এইটা হচ্ছে তোমার, ঠিক আছে? আর এইগুলো হচ্ছে মায়ের, এগুলো সব মায়ের।
খেলনা
এবার মায়ের যেটা পছন্দ হবে বেছে রাখবে, আর যেটা মায়ের পছন্দ হবে না সেগুলো।
কত সুন্দর ভগবান, এটা
কোনটা কত সুন্দর,
এই যে এই এইটার কথা বলতে দেখাচ্ছিল না, এটা ভালো বলেছে সবাই ক্যামেরায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই ভালো,
কত সুন্দর
হ্যাঁ এটাও ভালো লাগছে।
এটাও সুন্দর।
হ্যাঁ এইটা, এইটা কি বলতো, এটা
সবগুলো।
এখানে দুটো মালা আছে।
এইটা ইয়ের সাথে পরতে পারবে ভালো, আরও ভালো লাগছে গ্রিন কালার শাড়ির সাথে। ওয়াও খুব সুন্দর লাগছে।
হুম।
মাথায় তেল দিয়েছিস?
হ্যাঁ মনে হচ্ছে তাই।
জয়ী, আমার কিন্তু গরম লাগছে।
ন্যাড়া করবো অনেকবার, হ্যাঁ তাহলে চুল ঘন হবে।
না,
ও বাবা, না রাখিস
তাই
green, red, cream, blue, yellow, purple, pink, green.
সব আছে না কালার? সব কালার আছে।
ব্ল্যাকটা নেই শুধু,
দাঁড়াও বন্ধুরা, আসছি, দাঁড়াও
বাদ বাকি সব আছে।
হোয়াইটও নেই।
একটু রেডি করে নিয়ে আসছি, দাঁড়াও।
বড়
এটা দিয়ে আমি লিখবো।
চলছে এখনো ক্যামেরা অন, এখানে এখন হাত দিও না, ঠিক আছে? আমি এখন একটু বন্ধুদের সামনে ক্যামেরায় দেখিয়ে দিই।
কত সুন্দর।
রোজ আমাকে ফোন, আমি স্টেশনে থাকি না এই বাজারে থাকি তখন ফোন করে, আর আজকে বাড়িতে ছিলাম ফোন করেছিল, তার জন্য এগুলো নিয়ে আসতে পেরেছি। তো চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় আমি দেখিয়ে দিই।
হুম। আমি
এইটা হচ্ছে জয়ী সোনার আসল গিফট, ঠিক আছে? তোমাদের এতদিন কি জানি বলেছি কিনা আমার অতটা মনে নেই।
এটা কিভাবে করলে?
জয়ী সোনার এর আগে দিয়েছিলাম আমি, কিন্তু যে কোনো কারণবশত সেটা আবার নিয়ে নেওয়া হয়েছিল। দিদার তরফ থেকে জয়ী সোনার জন্য এইটা হচ্ছে আশীর্বাদ। জয়ী সোনা এখন তো পড়তে পারবে না, বড় হয়ে বিয়ের সময় পড়ুক বা যখন হোক পড়বে।
আমি প্রজাপতি মেরেছি, আমার বিয়ে হবে না।
এই মা। আর এইগুলো হচ্ছে জয়ী সোনার মায়ের গিফট, আর এইটা হচ্ছে জয়ী সোনার গিফট। এইটা হচ্ছে ওই বেলঘরিয়া একটা দিদা আছে না, ওই ওই যে ফোনে কথা বলো আমার সঙ্গে বেলঘরিয়াতে, সেই দিদাটা এটা তোমার জন্য দীঘার থেকে এনেছে, ঠিক আছে? আর তোমার দিদা এইগুলো নিয়ে এসছে দীঘার থেকে তোমার জন্য, এইটা এইটা এইটা, ঠিক আছে?
বাচ্চাদের তো খালি খালি খেলনা খেলনা খেলনা।
এই হলো তোমাদের গিফট। তো চলো বন্ধুরা, এই হলো প্যাকেট, এই যে ভুজিয়া জয়ীর জন্য। ওর মা বলেছে মিষ্টি আনবা না, ওই জন্য মিষ্টি আনিনি।
খাও ভিজিয়ে খাও।
দেখো সেলফি তোলার ইয়ে দেখো, ওই দেখো, ওই দেখো সেলফি তুলছে।
লম্বা করে দিই।
সাড়ে চারটার সময় সাড়ে চারটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, এখন সাতটা এখন সাতটা বাজে, হিসাব মতো এখন আমার বাড়ি ফিরে আসার কথা।
আমি পড়ে যাবো, দেখো আমাকে ধরে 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 নিয়ে আসলো।
কিন্তু
এতক্ষণ ধরে আমি গ্যারেজে বসেছিলাম সাড়ে চারটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। গাড়ির গাড়ির লাইট খারাপ হয়ে গেছে, বলে কি যে এক্ষুনি হয়ে যাবে এক্ষুনি হয়ে যাবে বলে সাড়ে
এখনো কাজ হয়নি?
হয়
চারটা থেকে সাতটা পর্যন্ত আমি গ্যারেজে বসে। কার মাথা ঠিক থাকে বলো?
এখন আবার যাবি তাহলে?
এখন এখন যাবো না, তোমার তো কাজই তো হয়নি, রানাঘাটে আটকেছিলাম এই দক্ষিণ পাড়ার মোড়ে গ্যারেজে।
বাবা, তাহলে কতটা যাবে আজকে ফিরতে?
মানে তুমি এখনো যাওনি শান্তি, তুমি এখনো
জানি না, আমার মাথায় আগুন জ্বলছে জানো না।
মা ফিরতে
শান্তিপুরে
বল না, বাথরুম করবো।
তাহলে কটা?
তুমি এখনো শান্তিপুরে পৌঁছাওনি?
দুষ্টু করিস না, না না না, শুনছিস না কি বলছে মা?
আশ্চর্যের কি আছে, ওই যে রাস্তা জ্যাম, তারপরে ওই ওই গাড়ি ঠিক করতে সময় লাগে না। কি হবে তাহলে? মা কটা বাজবে তাহলে তোর আসতে? হ্যাঁ হ্যাঁ, ওর মা বলেছে মিষ্টি আনবা না আমার মেয়ের জন্য, মিষ্টি খেলে কৃমি হয়, তো ওই জন্য আজকে মিষ্টি আনিনি, ভুজিয়া এনেছি।
ভুজিয়া এনেছো।
এই যে একটা সেলফি হয়ে গেল আমাদের, ঠিক আছে? তো চলো শুভ সন্ধ্যা সবাইকে। আজকের ভিডিওটা কি দেখালাম কে জানে, বাড়ি থেকে কি দৌড়ে দৌড়ে নিয়ে আসলো জিজ্ঞাসা করো বেবিকে, বেবিকে জিজ্ঞাসা করো কি দৌড়ে দৌড়ে নিয়ে আসলো আমাকে, আমি একদম অস্থির হয়ে গেছি।
ওখান থেকে একটা সেলফি নিয়ে নাও, নাহলে আমার ফোনে একটা সেলফি নিয়ে নাও। খেয়ে দে অমনি উঠে আমরা দৌড়। আমি ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম, দিয়ে কাকিমা বলছে তুই যাবি না? আমি বললাম না আমি ঘুমোবো। দিয়ে তারপর হট করে কি মনে হলো, না বাবা আমি যাই কাকিমার সাথে, একা একা অত রাত পর্যন্ত থাকবো, একটা কেমন লাগে না অত।
একদিকে ভালো হয়েছে, আমার তো রাতই হবে যেতে, তোর একা একা ভয় পেতিস।
হুম
তো চলো টাটা।
তুমিও ভূতের ভয় পাও?
এখন দুধ গরম করবো, ওনাকে চকোস দিয়ে খাওয়াবো।
তাকাও বলে না টাকা নিয়ে আসে এদিকে।
ওর মা বললো, ফোন করেছিল, গরম লাগছে, সেটা খুলে ফেলি,
হ্যালো গাইস,
কেটে দিতে হবে।
ভগবান। আবার অনেকে বলে হ্যালো গাইস আসসালামু আলাইকুম, মুসলিমরা বলে আমি বললাম হ্যালো ভগবান।
একা ভিডিও করো না, একা ভিডিও করলে এই করে দেবে তাহলে।
হ্যাঁ ঠিক আছে। হ্যালো ভগবান, কেমন আছো তোমরা?
ভালো আছি, তুমি ভালো আছো?
হুম, রাখছি।
ওকে ওকে। আচ্ছা প্রিয়াংশু, তুমি কি জানো খানিকক্ষণ আগে কিন্তু
আর একটা মেয়ে, এই মেয়েটা দেখতে সুন্দর।
ফাংশন হচ্ছে এখানে, দাঁড়ানো যাবে না কারণ হিন্দি ফিন্দি গান হচ্ছে, সাম হে ধোয়া ধোয়া।
অভিজিৎ দা আমাদেরকে কথা দিয়ে গেছেন এবং আমরা এটা ওয়েট করে রেখে গেছি যে অভিজিৎ দা গান গাইবে, আর আমরা জানতে পেরেছি অভিজিৎ দা ভীষণ ভালো, ভীষণ বন্ধু, খুব ভালো, ঠিক আছে?
চলো
আমরা অপেক্ষায় ছিলাম, তো অপেক্ষার এখন শেষ অবসান।
অপেক্ষা শেষ, এখন আমাদেরও অপেক্ষা শেষ।
আমাদের আমি তোমাকে বলেছি সারপ্রাইজ, মানে মেয়ে বাবা না হয়তো, রাইট?
এখন দেখি রুটি যদি পাই ভালো, না পেলে ওই দাঁড়ে ওদের বাড়ির সামনে দিয়ে আসলাম, ওখানে রুটি ছিল।
ওকে, উপরে পাওনা।
যা।
বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগের সঙ্গে।